আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আধুনিক সমাজেই নারীরাই সর্দার, নেতাগিরি চলে বটে লেশ নাই পর্দার। আধুনিক সমাজেই নারীরাই সর্দার, নেতাগিরি চলে বটে লেশ নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, পুরুষ না মহিলা নাই পরিচয় বাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয়। আধুনিক সমাজেই নারীরাই সর্দার, নেতাগিরি চলে বটে লেশ নাই পর্দার। আধুনিক সমাজেই নারীরাই সর্দার, নেতাগিরি চলে বটে লেশ নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, পুরুষ না মহিলা নাই পরিচয় বাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয়। গালে দেয় আলতা, ঠুটে দেয় লিপস্টিক, গালে দেয় আলতা, ঠুটে দেয় লিপস্টিক, রাস্তাঘাটে ঘুরে বেড়ায় লাগে কি ঝিকমিক, রাস্তাঘাটে ঘুরে বেড়ায় লাগে কি ঝিকমিক। অবশেষে দুষ্টুরা সব পালিয়ে নিয়ে যায়, কোথায় যে নিয়ে গেল বুঝা ভীষণ দায় বাইরে, কোথায় যে নিয়ে গেল বুঝা ভীষণ দায়। কই গেল সুন্দরী, কই গেল অট্টালিকা, এই শহরের মাঝে তুমি বড় অট্টালিকা। শহরে যায় না ভাই তাদেরই টেলাই, আবারও দেখা যায় পাতলা শাড়ি গাই বাইরে, আবারও দেখা যায় পাতলা শাড়ি গাই। আধুনিক সমাজেই নারীরাই সর্দার, নেতাগিরি চলে বটে লেশ নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, পুরুষ না মহিলা নাই পরিচয় বাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয়। মা বাবা ঘুমিয়ে থাকে নাকে দিয়ে তেল, ছেলে মেয়ে করে এক ঘরে করে খেলা মোবাইলে, সারা রাত জেগে থেকে প্রেমের আলাপ হয়। জাহান্নামের শাস্তি হবে নেই তো তাদের ভয় বাইরে, জাহান্নামের শাস্তি হবে নেই তো তাদের ভয়।